আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গরুর বাজারে আসলাম, এটা আমাদের পার্শ্ববর্তী এলাকায়। তো আজকে হচ্ছে আমরা কি গরু কিনি কোরবানির জন্য এবং গরুর বাজারে মোটামুটি কীরকম দাম, তো সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো। সো দেখতে থাকুন। তো আমরা হচ্ছে এই গরুটা কিনছি। গরু আসলে মোবাইলে হচ্ছে অনেক ছোটো হয়ে আসে, মানে বড় দেখা যায় না, বড় গরু হইলেও। এই গরুটা হচ্ছে তেষট্টি হাজার টাকা দিয়ে কেনা হয়েছে এবং তেষট্টি হাজার টাকা দিয়ে কেনা হয়েছে এবং গরুটা হচ্ছে বেশ একটা তাজা না। তারপর হচ্ছে আমাদের যত টাকা হচ্ছে কম, এটা নিয়ে হচ্ছে সন্তুষ্ট থাকতে হবে, কারণ তেষট্টি হাজার বা পঁয়ষট্টি হাজার ষাট সত্তর হাজার টাকা দিয়ে ভালো গরু আশা করা যায় না, কারণ গরুর প্রচুর দাম।
মিনিমাম আশি থেকে নব্বই লাখ।
মিনিমাম আশি থেকে নব্বই হাজার টাকা দরকার যদি একটা ভালো গরু কিনতে চান। তো এই হচ্ছে এই হচ্ছে দেখেন কত বড় বড় গরু, বিশাল বড় বড়, মানুষের সমান সাইজে, এবং এদের দামও কিন্তু হচ্ছে একের উপর, সব কিন্তু এক লাখের উপর। এই গরুটা এরকম হচ্ছে একটা গরু আমি দুই বছর আগে পালতাম এবং দু বছর আগে এরকম সাইজে বিক্রি করছিলাম, তখন হচ্ছে ওইটার দাম ছিল সাইবুল্লাহ, আমি তো এটা গরু পালছিলাম এই কালার, হ্যাঁ এরকমই আছেন কিন্তু হালকা উনিশ একটু এরকমই আছেন, কিন্তু বেচছিলাম সাতচল্লিশ হাজার, বুঝছো?
হুম হ্যাঁ, এরকম
আর এখন এর তেষট্টি হাজার টাকা হয়েছে, এরকমই আছেন।
ওই করে সেম এরকম আছে।
হ্যাঁ হিরো হেয়ারটা বড় আছে, শিং টিং সব সবই আছেন। তো আমি যখন দুই বছর আগে বিক্রি করছিলাম সেম কোয়ালিটি সেম বড় হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা, এখন দুই বছর বা তিন বছর পরে সেম গরুগুলো হচ্ছে তেষট্টি হাজার টাকা। তিন বছরে হচ্ছে পনেরো হাজার টাকা বাড়ছে, মানে প্রতি বছরই হচ্ছে গরু গরুর দাম বাড়তেছে।
এটা পারবো, এটা
আরও দুই বছর পরে হয়তো আরও
আনুপাতিক হারে প্রায় দুই পার্সেন্ট করে বাড়তেছে প্রতি বছরে।
আরও দু তিন বছর পরে হয়তো আরও বাড়বে।
প্রতি বছরে দুই পার্সেন্ট করে গরুর দাম বাড়তেছে।
ঠিক।
চল্লিশ
চল্লিশ হয়েছে, কন্যা বুঝছে নাও, চল্লিশ গেছে। তুমি হিরিয়া কন্যা নেও, টিয়া কন্যা হাসবার করো, অসুবিধা নাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ।
তো আলহামদুলিল্লাহ এই গরু হচ্ছে আমরা কিনলাম তেষট্টি হাজার টাকা দিয়ে, এবং যান যান আমরা আছি।
আমি তো বাজারও।
তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমরা কিনলাম তেষট্টি হাজার, এবং আমরা দুই ভাই যাচ্ছি এটার সাথে বাড়ি পর্যন্ত নিয়ে যাব। নেতার ডানা উনসত্তর চাই,
এটা দিন মনে
হ্যাঁ, সেটা খালি হালকা গছ দা বুঝছাস,
গয়টা হাউ পুরা পুরা
মনে হয় হালকা একটু ছয় মাস এক বছর বয়স বেশি।
বয়স হবে।
তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে গরু কিনে বাস বাড়িতে নিয়ে যাচ্ছি এবং এটা হচ্ছে তেষট্টি হাজার টাকা দাম। আপনারা কমেন্ট করে জানাবেন গরু মানে বেশি হয়েছে নাকি কম হয়েছে নাকি ন্যায্য মূল্যই, ঠিক আছে। তো সবাই দোয়া করবেন যেন সহি শুদ্ধভাবে কোরবানি দিতে পারি এবং মহান আল্লাহ তাআলা যেন কোরবানি কবুল করেন। এবং ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং সকলের জন্য দোয়া রইল, সকলের মনে আশা যেন আল্লাহ তাআলা পূরণ করেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সিন্ডিকেট করে ফেলছে এরা তো।